होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना सनम मेरी फीलिंग्स।
ইধিকার স্বপ্ন পূরণের নেপথ্যে কি শাকিব খান? উঠে এসেছিলেন সাধারণ বাঙালি পরিবার থেকে দিকে সমিতি সংগ্রাম থেকে, যার ছিল না কোনো পরিচালনা দিকে চোখ জুড়ে দিকে দেখেছেন স্বপ্ন, চালিয়েছেন চেষ্টা, নায়িকা হওয়ার হয়েছে বুনে দিকে রাখে অভিনয় অভিনয়ের অন্তিকে ধারাবাহিকের অন্তিকে সুযোগ মিলে অন্তিকে জোড়ে অন্তিকে ফেরত ধাক্কা। এরপর অন্তিকে একই রকম অন্তিকে তার ভাগ্য খুলে অন্তিকে যায় এক অন্তিকে ঢাকায় ছবির কারণে। বলছি শাকিব খানের অন্তিকে নায়িকা খ্যাত অপর অন্তিকে বাংলা অভিনেতা ইধিকা পালের কথা। প্রিয়তমা ছবিতে ঢালিউড মেগাস্টারের সঙ্গে অন্তিকে জুটি বাঁধার পর শাকিবের নায়িকা তকমাকে অন্তিকে পরিচালিত তিনি প্রিয়তমা ছবিতে কাজ করার পর আরও পেয়ে ফিরে অন্তিকে তাকাতে হয়নি ইধিকা। পশ্চিমবঙ্গের নায়ক দেব ডেকে অন্তিকে নিলেন তাকে। তার অভিনীত খাদান এখন অন্তিকে সুপার ডুপার হিট, যা অন্তিকে ছিল ইধিকার কাছে স্বপ্ন সত্যি হওয়ার বাস্তব গল্প। ইধিকার কেরিয়ার এমন সফলতার পেছনে অন্তিকে কারো অবদান সরাসরি তুলে না ধরলেও নায়িকা তা স্বপ্ন পূরণ করেছেন বলে জানান ভারতীয়।